হ্যালো এভরিওয়ান, ব্যাঙ্গালোর থেকে আসার পর থেকে এটা হচ্ছে আমার ফার্স্ট ব্রাইডাল ডেট। আর এটা ছিল প্রচুর গরম একটা দিন, টেম্পারেচার সেদিনকে একটু বেশিই ছিল।
আজকে আমার সাথে এসেছে অর্পিতা আর আমার হাজব্যান্ড আমাদেরকে ওখানে একটু পৌঁছে দিয়েছে। যেহেতু আজকে আমাদের দুটো লোকেশান, একটা হচ্ছে ফার্স্ট লোকেশান বিষ্ণুপুর আর সেকেন্ড লোকেশান মদনপুর। এটা আমার ফার্স্ট ব্রাইড। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমার ফার্স্ট ব্রাইড এলো। আর যখন একটু চাপ থাকে তখন মাঝখানে ভিডিও নেওয়ার কথা যেন মনেই আসে না, তো সেই জন্য মাঝখানে কোনো ভিডিও নিতে পারিনি আমি। আমার ফার্স্ট ব্রাইড যেমন চেয়েছিল সেরমভাবে ওর বান্ধবী বলেছিল ওকে কমপ্লিট করে দিতে, এইভাবে হেয়ার করতে, সেইভাবেই আমি করে দিয়েছি। আর তারপর আমার সেকেন্ড লোকেশান মদনপুরে চলে এলাম। এটা একটা লজ। তো গিয়ে দেখি আমার সেকেন্ড যে ব্রাইড সে আমার জন্য ওয়েট করছে। আমার সেকেন্ড ব্রাইডের নাম হচ্ছে মৌসুমি। আর ফোনে ওর সঙ্গে আমার অনেকবার কথা হয়েছে। যতবারই ওর সাথে আমার কথা হয়েছে ততবারই আমার একটাই জিনিস মনে হয়েছে যে ওর সঙ্গে আমার অনেক দিনের পরিচয়। এই প্রথম বা দ্বিতীয়বার কথা বলছি এটা কখনোই মনে হয়নি। আসলে মানুষের ব্যবহারটাই তো সব। এই যে ও আমার সাথে এত ভালো ব্যবহার করেছে, এরকম অনেকেই আছে আমার সাথে খুব ভালো ব্যবহার করে, সেই ব্যবহারটাই কিন্তু মনে থেকে যায়। এই রকমই একটা মেয়ে মৌসুমি। তো এরকম আর অনেকে আছে যারা খুব ভালো ব্যবহার যাদের, তাদের সবার কথাই আমার মনে আছে। তাদের জন্য আমি সবসময় শুভকামনা করি যে তারা খুব ভালো থাকুক। আর দেখবে এরকম ভালো মানুষদের সাথে কাজ করতেও খুব ভালো লাগে, কোথা দিয়ে যে সময়টা চলে যায় বোঝাই যায় না। তো আমি আমার কাজ আজকে শুরু করে দিয়েছি। সেদিন এত গরম ছিল আর ওখানে কোনো এসি বা কোনো কিছুর ব্যবস্থাও ছিল না। আর মৌসুমি সেদিনকে এত ঘাম ছিল যে ওর অনবরত সোয়েট আসছিল ওর ফেস থেকে। আর তারপর বেনারসি পরার পরে ভারী একটা শাড়ি, তো সেটা পরার পরে আরও যে ঘাম হবে এটা স্বাভাবিক। সেই জন্য আমি আমার কাছে একটু ঠান্ডা জল ছিল, তো সেই জলটা দিয়েই ওর ফেসটাকে আমি একটু ঠান্ডা করে নিলাম। কারণ ওখানে আইস পাওয়ারও কোনো ব্যবস্থা ছিল না, যেহেতু ওটা ওদের বাড়ি না, সেই জন্য আইসও পাইনি। ঠান্ডা জল দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি আমার মেকআপটা স্টার্ট করব। তো আমাকেও বলে দিয়েছিল যে কীরকমভাবে ও সাজতে চায়, তো সেইভাবেই আমি করছি। এটা ওর বেসটা কমপ্লিট হয়েছে সবে। দেখো বেসটা কতটা ন্যাচারাল হয়েছে। এরপর আমি একটু তাড়াতাড়ি করলাম, করে ওর কলকাটা করে দিলাম। আর এরপর হেয়ার স্টাইলটা করব। হেয়ারও ও আমাকে দেখিয়েছে, যেরকমভাবে দেখিয়েছে আমি সেরকমই একটা হেয়ার স্টাইল ওকে দেব। ওর ছবিও আমি আগে পোস্ট করেছি, ভিডিও পোস্ট করেছি। তো এটা ফুল ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা তোমরা জানিও। এটা ওর ফাইনাল লুক, ও যেরকম বলেছিল সেরকম লুক। দেখো মেকআপের মধ্যেই ও ঘেমে গেছে কিন্তু এখানে, আর এখানে এত লাইট জ্বলছে যে ঘামাটা স্বাভাবিক। তো ওর বাবা খুব আমাদের রিকোয়েস্ট করায় আমরা একটু খেয়ে এলাম, খেয়ে এসে দেখি ওর মালা বদল চলছে। আর তোমাদের যাদের আমার ব্লগ ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করে জানিও তোমাদের কেমন লেগেছে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। আর ওর জন্য তোমরা একটু শুভকামনা করে দিও, ও যেন ওর বরকে নিয়ে সারা জীবন ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি এমনি চলে যাচ্ছি তাহলে।